Just heard about it. I guess people knew something was going to happen.
বুধবার ভোররাতে ভারতীয় সশস্ত্র বাহিনী অপারেশন সিন্দুর নামক এক সুনির্দিষ্ট সামরিক অভিযানে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত অন্তত 9টি সন্ত্রাসবাদী ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই অভিযানে মূলত টার্গেট করা হয়েছে জইশ ই মোহাম্মদের শক্ত ঘাঁটি বাহাওয়ালপুর সহ একাধিক গুরুত্বপূর্ণ অবস্থানকে। প্রতিরক্ষা সূত্রে জানা গিয়েছে, হামলাগুলো ছিল পূর্ব নির্ধারিত এবং অত্যন্ত নিখুঁতভাবে পরিচালিত। এই অভিযানের মাধ্যমে ভারতের পক্ষ থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে যে দেশের সুরক্ষার প্রশ্নে কোনো রকম আপোষ করা হবে না। ঘটনার পরপরই হোয়াইট হাউসে প্রতিক্রিয়া জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, এটি খুবই দুঃখজনক ঘটনা। আমরা ঠিক তখনই জানতে পারলাম যখন ওভাল অফিসের দরজা ছাড়াচ্ছিলাম। তবে মানুষের মধ্যে একটা ধারণা ছিল যে অতীত ঘটনাগুলোর প্রেক্ষিতে কিছু একটা ঘটতে চলেছে। বিশেষজ্ঞদের মতে এই দুই হামলা প্রতিবেশীর দেশের মধ্যে সম্পর্কে আরও উত্তপ্ত তুলতে পারে। তবে ভারতের তরফ থেকে জানানো হয়েছে, এটি আত্মরক্ষামূলক পদক্ষেপ এবং দেশের নিরাপত্তা বজায় রাখতে এই অভিযান পরিচালিত হয়েছে।
No, it's a shame we just heard about it, just as we were walking in the doors of the Oval. Just heard about it. I guess people knew something was going to happen based on a little bit of the past. They've been fighting for a long time. They've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it. No, I just hope it ends very quickly.